টিনু দুদিন ব্লগে ছুটি নিয়েছিল, কিন্তু এই দুদিন ছুটিতে সে কোথায় ছিল জানো? সবটা বলবো, আরও অনেক তথ্য নিয়ে চলে এসেছি, একদম ভিডিওটা স্কিপ করে আজকে দেখা যাবে না। তো চলো একদম প্রমাণ সহ দেখাবো। তো চলো বন্ধুরা, ভিডিওতে শুরুর আগে অবশ্যই তোমাদেরকে জিজ্ঞাসা করি, নিশ্চয়ই তোমরা সবাই ভীষণ ভালো আছো এই আশা করি, আর আমিও ভালো আছি। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। আমরা দেখেছি ওর নিজের মুখে বলা আর কি, সবাই তো প্রমাণ চায়, কেননা কালকের যে ভিডিওটা আমি দিয়েছিলাম সবাই সবাই না কেউ কেউ আর কি, এক এক আধজন বলেছে যে প্রমাণ আছে। আরে বাবা, ভিডিওটা পুরো দেখলেই তো বুঝতে পারবে প্রমাণ আছে কি না আছে। যখন বলবো প্রমাণ দেবো, নিশ্চয়ই দেবো। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে গাড়ির ব্যাপারটা নিয়ে ভিডিওটা করেছিলাম, সেটাতেই বলছে যে কি প্রমাণ আছে। তো গাড়িটা যে মানে আমি দিয়েছিলাম যে বিকল্প পথে রোজগার করছে, নিশ্চয়ই মানুষকে ঠকিয়ে ক্লিকবেট করে ভিউয়ার্সদেরকে ঠকিয়ে মিথ্যে কথা বলে যাতে ভিউয়ার্সরা আসে সেই জন্য করছে। তো সেটা তো মানে কি বলবো, অন্য পথেই তো হচ্ছে। তো সেইটা নিয়ে বলেছে প্রমাণ দিতে পারবে। আসলে এরা ভিডিও দেখেই না, অন্য পথে ভেবেছে অন্য কোনো পথে। অ্যাকচুয়ালি তারা তাদের ভালোবাসার মানুষটাকে জানে যে অন্য পথে গেলেও যেতে পারে, তো সেই কারণে সেটা ভেবে নিয়ে আমার কমেন্ট বক্সে কমেন্ট করছে যে প্রমাণ দিতে পারবে। তাদেরকে বলি ভিডিওটা পুরোটা দেখো, স্কিপ না করে দেখো, পড়তে পড়তে প্রমাণ পেয়ে যাবে। তো যাই হোক, কালকের কথা বাদ দিই, আজকের কথায় চলে আসি। আজকের হচ্ছে ভিডিওটা এটা নিয়েই বলবো যে লাস্ট যে ভিডিওটা ওর, জানি না কাল হয়তো ভিডিও আসতে পারে, কারণ কাল এই ভিডিওটা আমি যে রাত্রে শ্যুট করছি, কাল ভিডিওটা যাবে দুপুর তিনটে দুয়ে, তো তার আগে হয়তো ওর ভিডিও এসে যেতে পারে, মহারানীর ভিডিও। তো সেই কারণে এখনও পর্যন্ত যেটা লাস্ট ভিডিও সেটা সূত্র ধরেই আমি বলছি। সেই ভিডিওটা ও শুরু করেছিল দুপুর একটা থেকে। আচ্ছা, সেখানে বললো যে শনিবার দিনই খাওয়া দাওয়ার ব্যবস্থা করে যেত, যে পাঁচজন লোক বা মানে দিদার কাজের লোকজন যে খাওয়াবে আর কি, তো শনিবার দিনই ব্যবস্থা করে দিত, কিন্তু শনিবার অনেকে নিরামিষ খায় বলে ওটা রবিবার করা হয়েছে, অর্থাৎ অলরেডি হয়ে গেছে। তো আজকে হচ্ছে সোমবারের রাত, মঙ্গলবার পড়ে গেছে, বারোটা বেজে গেছে। সেখানে বললো শনিবারেই কাজকর্ম মিটে গেছে। তো আমাদেরকে আমরা যতদূর জানি যে মেয়েদের বিয়ের পর চার দিনে কাজকর্ম হয়, তিন দিনে নখ টোক কেটে মানে একদম অসুস্থ হলে চার দিনের দিন যে মন্ত্র পাঠ যেটা হয় আর কি, শ্রাদ্ধাদির কাজ, সেটা মেয়েরা চার দিনের দিন করে। তো আমরা যেটা শনিবারের ওর ভিডিও দেখলাম দুপুর একটা থেকে, সেখানে কিন্তু কোনো শ্রাদ্ধাদির কাজ টাজ হেনা তেনা কিছু আমরা দেখিনি, কাজকর্ম কিন্তু তার মানে হচ্ছে শুক্রবারেই মিটে গেছে। তো মঙ্গল, বুধ, বৃহস্পতি, শুক্র চার দিনের দিন কিন্তু কাজকর্ম মিটে গেছে। শনিবারে খাওয়া দাওয়ার কথা ছিল, সেটা না করে হচ্ছে রবিবারে। মাঝখানে ও হচ্ছে দুদিন ছুটি নিয়েছিল, মাঝখানে ও দুদিন ছুটি নিয়েছিল, কিন্তু তোমাদেরকে প্রমাণ দেবো, প্রমাণ দেবো, অবশ্যই প্রমাণ দেবো, মুখে এখন আগে বলে নিই, শেষে সব প্রমাণগুলো দিয়ে দেবো। তো কিন্তু ও হচ্ছে আমরা জেনেছি যে দু তারিখে দু তারিখে ওর দিদা মারা গেছে, যেটা আমরা জেনেছি। তো দু তারিখ এক তারিখ দু তারিখে দুপুরবেলা বারোটা বারোটার সময় ও স্কুটারে করে ওর প্রেমিকের সঙ্গে বা বয়ফ্রেন্ডের সঙ্গে ও হচ্ছে কোথাও একটা যাচ্ছিল। তো এই পর্যন্ত কোথায় যাচ্ছিল, ঘুরতে কি বেড়াতে সেটা জানি না, ওকে কিন্তু দেখা গেছে, এক ভিউয়ার্স দেখেছে এবং সেটা কিন্তু অনেক কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের কমেন্ট বক্সেই কিন্তু সেই ভিউয়ার্স জানিয়েছে। তো এখন এখন হচ্ছে ব্যাপারটা যে আরশ ভাইয়ের কমেন্ট বক্সে দেখেছো, আমরা সবাই দেখে নিয়েছি, কমেন্টে হচ্ছে ওর বয়ফ্রেন্ড, ওর বিখ্যাত বয়ফ্রেন্ড কমেন্ট করেছে যে আমার একজন পার্সোনাল ফ্যামিলি মেম্বার মারা গেছে, আমি এখন খুব মানে ডিস্টার্ব আছে, তুই এখন এটা নিয়ে আর ভিডিও করিস না, হ্যান ত্যান বলে তার ধর্ম নিয়েও যাই হোক কথা বলেছে, সেটা পরের কথা। যেটা হচ্ছে আমার একজন ফ্যামিলি মেম্বার মারা গেছে ফার্স্ট জানুয়ারি, সে লিখেছে ফার্স্ট জানুয়ারি মারা গেছে। তো সেটা হচ্ছে ফোগলার ফ্যামিলি মেম্বার। তো অনেকেই ধরে নিয়েছিল যে দু তারিখে যেহেতু টিনুর দিদা মারা গেছে, তাহলে টিনুর দিদাকেই, যেহেতু ওরও দিদি শাশুড়ি, ওরও এখন ও একজন ফ্যামিলি মেম্বার হয়ে গেছে, তো সবাই বেশিরভাগ মানুষই ভুল করেছিল যে হয়তো তাহলে টিনুর দিদার কথাই বলেছে ফ্যামিলি মেম্বার, না, ওর নিজের একজন ফ্যামিলি মেম্বার মারা গেছে। কি মিল বুঝতে পারছো, একজনের এক তারিখে একজনের দু তারিখে। তো যেহেতু টিনুর বর্তমান শাশুড়ি, বর্তমানই বলি কারণ সন্দীপের মা এখন অতীত হয়ে গেছে, বর্তমান যে শাশুড়ি আর কি, সে কিন্তু সবাইকে বৌমা, এটা আমার বৌমা, এটা আমার বৌমা বলে পরিচয় করিয়ে দিয়েছে, অতীতে আমরা শুনেছি। তো যেহেতু বৌমা, বৌমারও তো দরকার, মানে যেহেতু শ্বশুর বাড়ির কেউ মারা গেছে আর এইখানে হচ্ছে মামার বাড়ির দিদা মারা গেছে, তার চাইতেও বেশি দরকার কিন্তু শ্বশুর বাড়ির দিদা মারা গেছে। তো সেইখানে কিন্তু ও গিয়ে চলে গিয়েছিল এবং সেখানে যা থাকার আর কি, মানে যে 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 কাজকর্মগুলো পালন করার বা যা করার সেখানে ছিল। ঠিক সেই কারণে কিন্তু ও দু তারিখে আমাদেরকে ওর দিদার মৃত্যু সংবাদ জানাতে পারেনি, কমিউনিটি পোস্ট দিয়েও নয়। তিন তারিখে আমরা জানতে পারি এবং তিন তারিখ রাত্রে কিন্তু ও বাড়িতে আসে, বিকেলের দিকে আসে, কিন্তু বলল কি যে আমি হচ্ছে এখন বাড়ি ফিরলাম, তারপরেই দিদার মৃত্যু সংবাদ। মাঝখানে তোমাদেরকে আমি একটা ভিডিও দিয়েছিলাম যে যখন কৃষ্ণনগর স্টেশন থেকে ওর মামাতো দাদা পৌঁছে দিল, তখন ওর সিঁথিতে সিঁদুরটা কিন্তু সেভাবে ছিল না, কিন্তু যখন ও হাসনাবাদের লোকালে উঠবে বলল, উঠে গেছে বললো হাসনাবাদ লোকালে উঠে গেছি, কি লোকাল তো আমরা দেখিনি, ও বললো সে পর্যন্ত, তখন কিন্তু সিঁদুরটা একদম দগদগ করছিল। যারা আমার পুরনো ভিউয়ার্স প্রত্যেক দিন আমাকে দেখো, তারা নিশ্চয়ই এই ব্যাপারটা মানে কি বলবো আমি একমাত্র বলেছিলাম, কিন্তু আমি দেখিনি কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটার বলেছে, কারণ আমি মানে সিঁদুরটা আমি দেখে অবাক হয়ে গেলাম যে একটা স্টেশন তাহলে কি সিঁদুর কৌটো নিয়ে ঘুরে, আমি এরকম একটা টাইটেলও দিয়েছিলাম সিঁদুর কৌটো নিয়ে ঘোরাঘুরি, তোমরা পারলে ভিডিওটা দেখে নিও। তো একটা স্টেশনে দেখলাম যে তার সিঁদুরটা সেই ম্যারম্যারে টাইপের, যেমন অনেকক্ষণ পড়লে যেমন হয়। আবার একটা স্টেশনে দেখলাম, মানে একই সঙ্গে যাত্রা করছে, একটা স্টেশনে দেখলাম ও টকটক করছে একদম সিঁদুর, তার মানে ও হাসনাবাদ লোকাল বা যেই লোকালেই উঠুক ও কিন্তু এই দিকে আসেনি, মানে ওর বাড়ির দিকে আসেনি, ও কিন্তু ওর শ্বশুর বাড়ির দিকে গিয়েছিল এবং ওখানে একটা দিন স্টে করে, যেহেতু একজন মারা গেছে আর কি, স্টে করে করে আবার নিজের বাড়িতে ফিরে আসে এবং সেই দিন আমাদের জানায় যে দিদা মারা গেছে। এবারে কারণ সেই দিন হচ্ছে সঙ্গে কিন্তু ও একা আসেনি, সঙ্গে কিন্তু ওর নতুন বড় কিন্তু সঙ্গে এসেছিল, কারণ আমরা কথার আওয়াজ পেয়েছি, বাসনের আওয়াজ পেয়েছি, কত সেকেন্ডে সেটা নিয়েও আমি ভিডিও করেছিলাম, তো যারা দেখেছো নিশ্চয়ই জানো। তো এবারে আসছি একটা কথা, যেটা হচ্ছে নিজে মুখে স্বীকার করেছে ওর প্রেমিক যে আমারও এরকম একজন রিলেটিভ মারা গেছে। তাহলে পুরো দুয়ে দুয়ে চার হয়ে গেল। সেইখানে দুপুর বারোটার সময় ও ছুটেছিল এবং সেখানে একদিন স্টে করার পর নিজের বাড়িতে ফিরে আসে। এইবারে হচ্ছে ফিরে চলে গেলেই তো হবে না, মারা গেছে তো সেটা একদিনের ব্যাপার নয়, শ্বশুর বাড়ির লোক মারা গেছে বলে কথা। এইখানে যখন ওর মায়ের দুদিন কাজকর্ম হলো বা কি বলবো যে সে দিদার যে শ্রাদ্ধ শান্তি হলো, এগুলো কিন্তু ও শ্যুট করলো না। ওর কাছে কিন্তু এটা একটা বিরাট কন্টেন্ট ছিল, দিদাকে দেখতে যাবে সেটা একটা বিরাট কন্টেন্ট। দিদাকে, দিদা অসুস্থ, মন ভালো নেই, দিদার মৃত্যু সংবাদ হ্যানা ত্যানা, এটাকে একটা কন্টেন্ট বেশ ভালো করেছিল, কিন্তু সুযোগ পেল না। ও কি করলো যে এই যে দুদিন ছুটি নিল, এই দুদিন কিন্তু ও বাড়িতে ছিল না। এটা কেন বলছি, বাড়িতে যদি থাকতো তাহলে কিন্তু ও ভ্লগ শ্যুট করতো, আমাদেরকে দেখাতো। আমরা কি শুনলাম যে কাজ হয়ে গেছে, শনিবারে খাওয়া দাওয়াই করিয়ে দিত, হলো না রবিবারে খাওয়া দাওয়া। আমরা কোনো কাজকর্মের কিছু কিন্তু দেখলাম না, যে মন্ত্রপাঠ বাড়িতে এই সেই লোকজন খাওয়াবে সেটা দেখলাম রবিবারে, তার আনাজ কাটা এ কাটা আমরা সব দেখলাম, বাজার করা সেগুলো দেখেছি। কিন্তু এই দুদিন ও ভ্লগ দিলই না, কিছুই শ্যুট করলো না, কারণ এই দুদিন ও ওর নিজের বাপের বাড়িতে ছিলই না। কিন্তু শুরু করলো কবে? দুপুর একটা থেকে। আচ্ছা, ও তো যখনই ভিডিও শুরু করে দেখবে মর্নিং থেকে শুরু করে, হয় ব্রাশ হাতে, নয় চা খাচ্ছে, আর নয় এভাবেই কিন্তু শুরু করে ম্যাক্সিমাম ভিডিও। ম্যাক্সিমাম মানে কি এই চ্যানেলে মনে হয় সব ভিডিওই, কিন্তু সেদিন শুরু করলো দুপুর একটা থেকে, মানে সেই দিন কিন্তু সে এসে পৌঁছলো, বুঝতে পারছো? এবারে আসি একটা আরেকটা আরেকটা গুরুত্বপূর্ণ কথায়। টিনু নাকি বেশ কিছু টাকা যে গাড়ি কিনবে গাড়ি কিনবে করছিল না, গাড়ি কিনবে, সেকেন্ড হ্যান্ড কিনবে, কোথায় গাড়ি মেলা বসছে সেখানে ছাড় দিচ্ছে, গাড়ি কিনবে, অনেক গাড়ি কেনার ব্যাপার নিয়ে হলো যে গাড়ি কিনলে একটা এক্সট্রা ইনকাম হবে, সেটা নাকি ওর শোনা গেল, সেটা নাকি ওর দাদাকে দিত, দাদা গাড়ি চালাতো। তো এই যে গাড়ির টাকা, এই গাড়ির টাকা কিন্তু রেখেছিল কার কাছে না ওর বয়ফ্রেন্ডের কাছে, এবং ওর বয়ফ্রেন্ড নাকি জুয়া খেলে উড়িয়ে দিয়েছে, যার যেটা স্বভাব আর কি, উড়িয়ে দিয়েছে। এবং হ্যাঁ, আমি সেটারও প্রমাণ দেবো, এটা আমার কথা নয়, একজন ভিউয়ার্স কিন্তু এইটা কমেন্ট করেছে, আমি কমেন্টটা লাস্টে দিয়ে দেবো। তো সেইখানে নাকি ওর দাদার সাথে অর্থাৎ লাইফার সাথে নাকি টিনুর খুব গন্ডগোল, কি বলে তক্কাতক্কি, ঝগড়াঝাটি এই সমস্ত হয়েছে, অর্থাৎ গাড়ি কেনা কিন্তু আর হয়নি। আর সেই জন্যই মনের আক্ষেপ থেকে অন্যের গাড়িকে এইভাবে দেখিয়ে গাড়িটা কেমন হলো বলো তো, জিজ্ঞাসা করেছে ভিউয়ার্সদেরকে। তো বন্ধুরা আমি একটা কথা বলি, এই যে মানুষটা, এই মানুষটাকে অনেকেই ভালোবাসে, হয়তো আমরাও ভালোবাসি, হয়তো কেন আমরাও ভালোবাসি। ও যে মানে কাজটা করেছে কৃষাণুর সাথে, সন্দীপের সাথে, সন্দীপের পরিবারের সাথে, শুধু সেটাই করেনি, এবং সঙ্গে মিথ্যে কথা যেগুলো নয় সেগুলো বলেছে। এখনও পর্যন্ত নিজেকে এতটুকু পরিবর্তন না করে ওর পার্সোনাল লাইফে কি হচ্ছে না হচ্ছে সবটা লুকিয়ে রাখছে ভিউয়ার্সদের থেকে, খুব ভালো। কিন্তু অনেক কথা মিথ্যে বলে ব্লগটা কেন করছে, এটাই হচ্ছে প্রশ্ন। ব্লগ করছে যেটা নর্মাল, ঠিক আছে, একটা থেকে শুরু করলাম, করতেই পারে মানুষ, কিন্তু এত কথা বলার কি প্রয়োজন? বাড়িতে অনেক কাজ ছিল, এই ছিল সেই ছিল, দেখলাম তো কি কাজ ছিল, ওই তো মানে অনুষ্ঠান বাড়ির বাজার, এই তো দেখলাম, এই তো এইটুকুটুকু পেঁয়াজ আলু টমেটো দেখলাম, সেই আনাজগুলো আবার রাত্রে কেটেও ফেলা হলো, একজন মাসি এসে রান্না করবে, বুড়ি ঠাকুমা না মাসি এরকম একটা বললো, বয়স্ক বুড়ি মতন, নিজেই বললো, বুড়ি কথাটা নিজেই বললো, আমি বলছি না, বয়স্ক মানুষ, সে এসে হচ্ছে রান্না করবে। তাহলে বুঝতে পারছো কত সুন্দর অনুষ্ঠান, কত বড় আয়োজন। তো সেই আয়োজনের জন্য এত কি কাজ যে ও ব্লগটা শুরুই করতে পারলো না মর্নিং থেকে। এবং তার আগে বিগত দুদিন ওর মায়ের তো বিশেষ বেশ কিছু কাজ থাকবে, ভালো ভালো, মানে মেয়ে বিয়ে হয়ে গেছে মানে চার দিনের কাজ মানে এমন নয়, কারণ আমার দিদা যখন মারা যায় মাকে দেখেছি কাজ করতে, তো সেইখানে সেই জন্যই বলছি বেশ মন্ত্রোচ্চারণ আসবে, দান টান সমস্ত যা যা দেয় আর কি সবই করতে হয়, ছেলেদের তুলনায় খুব একটা অংশে কম নয়, দিনটা কম। তো সেই কারণে হচ্ছে কিছুই শ্যুট করলো না, কিছুই আমরা দেখতে পেলাম না। কারণ হচ্ছে ও শ্বশুরবাড়ির দিকে, শ্বশুরবাড়ি নতুন শ্বশুরবাড়ি বলে কথা, এ কি আর সন্দীপের মা না সন্দীপ, যা হচ্ছে ঠিক আছে, অবাধ স্বাধীনতা, অবাধ যা খুশি তুমি করো, নিজের মর্জি মতো চলে। কারণ কালকের ভিডিওতে আমি একটা কমেন্ট দেখিয়েছিলাম যে ওদের যে রিলেটিভ দুষ্টু, সে বলেছে ও নিজের মন মতো চলে, এই জন্য আমরা সরে গেছি, ও নিজের মন মতো চলে, ও কারোর কথা শোনে না। অনেক বোঝানো হয়েছিল বাচ্চাটার জন্য যে তুই ফিরে যা, কিন্তু ও শোনেনি। তাহলে এই যে ও ফিরে যাওয়ার নাটক করছিল, হ্যান করছিল ত্যান করছিল, আসল ব্যাপারটা কিন্তু তা না। একজন লিখে গেছে, আমি বেশিরভাগ কমেন্টের কথা থেকে আজকে বলছি, একজন লিখে গেছে যে ও কিন্তু সন্দীপকে নয় ফোগলাকেই বেশি ভালোবাসে। একদম যেটা বিয়ের আগের সম্পর্ক, সন্দীপের প্রথম প্রেম হচ্ছে এই মহারানী, কিন্তু ওর তো নয়, ওর তো বিয়ের আগে থেকেই এর সাথে সম্পর্ক ছিল, আমরা জেনেছি বিয়ের আগে থেকেই প্রেম। মাঝখানে বাবা মা একদম মানে কি বলবো বাধা হয়ে দাঁড়িয়ে সন্দীপের গলায় ঝুলিয়ে দিয়েছিল। পাঁচটা বছর সন্দীপের জীবনটাকে তছনছ করে দিল। এখন মনে হয় সন্দীপ অনেক ভালো আছে, ওকে দেখেই মনে হয় ভালো আছে। ওর মাকে দেখে, ওর বাবাকে দেখে মনে হয়। ওর বাবাকে দেখেছো কোনোদিনও ক্যামেরার সামনে ও থাকতে সাবলীল হয়েছে? কোনোদিনও সাবলীল হয়ে কথা বলতো না, কোনোদিনও সাবলীলভাবে ক্যামেরার সামনে আসতো না। কিন্তু এখন দেখো কতটা ফ্রিভাবে, কতটা মানে কি বলবো, যেরকম ঘরোয়া গ্রাম্য মানুষ হয় ঠিক সেইভাবে কিন্তু ক্যামেরার সামনে আসছে। তো কতখানি চাপে রাখতো ওই ভোলা ভালা সিধা সাদা মানুষগুলোকে। হ্যাঁ, অনেকে আবার বলবে সন্দীপ হচ্ছে থার্ড ক্লাস ছেলে। কোন দিক থেকে থার্ড ক্লাস বলে জানি না, মাকে একটু বেশি ভালোবাসে এই জন্যই হয়তো লোকে থার্ড ক্লাস বলে। কেননা আমরা দেখি না ওর কোনো বন্ধু বান্ধব আছে বা কিছু, দেখি ও জমি জমার কাজ করছে, বাবাকে হেল্প করছে, একেবারে করিত কর্মা, মাকে উনুন বানিয়ে দিচ্ছে, সাহায্য করছে, এটা করছে ওটা করছে, ছেলের দেখভাল করছে, ছেলের জন্য খাবার কিনে আনছে, একদম ঘরোয়া যেটা বলে ছেলে সেটাই কিন্তু আমরা দেখি। হ্যাঁ, দোষের মধ্যে কি না মাকে একটু বেশি ভালোবাসে, মায়ের চুল কেটে দেয়, মায়ের সেবা যত্ন করে, তো এইটা নাকি ওর থার্ড ক্লাস ছেলে। তো যাই হোক, যার চোখে যেরকম, কারোর কাছে ফার্স্ট ক্লাস ছেলে হচ্ছে হয়তো রাতে এসে এরকম খেয়ে আসবে, এসে হয়তো চিত হয়ে বিছানায় পড়ে থাকবে, বউ এসে পায়ের জুতোটা খুলে দেবে, সেইগুলো হচ্ছে পায়ের জুতো খুলে দিয়ে জামা খুলিয়ে দিয়ে বরকে কোনো রকমে বিছানায় তুলে দেবে, আর বরের জন্য রাত জেগে বসে থাকবে, সেইটা হয়তো তাদের কাছে ফার্স্ট ক্লাস ছেলে। তাই সন্দীপ থার্ড ক্লাস ছেলে। তো যাই হোক, এবারে আসছি যে কমেন্টগুলো তোমাদের এক এক করে আমি কমেন্টগুলো দেখাই। এই কমেন্টগুলো কিন্তু এক ভিউয়ার্স আরস ভাইয়ের কমেন্ট বক্সে করেছে এবং আরও কিছু কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের কমেন্ট বক্সে করেছে, এমনকি আমার কমেন্ট বক্সেও করেছে। কিন্তু এই যে দুটো দুজন কন্ট্রোভার্সি দুজন সরি দুজন ভিউয়ার্স একই কমেন্ট করেছে যে লাইফার সঙ্গে নাকি টিনুর ঝগড়া হয়েছে। আরেকজন লিখেছে যে ফোগলাদের বাস পাশের বাড়ির তার এক রিলেটিভ থাকে, ফোগলাদের পাশের বাড়িতে তার এক রিলেটিভ থাকে, সেই রিলেটিভ হচ্ছে তাকে সব খবরটা দিয়েছে যে পাড়ার লোকেরা কিন্তু মোটেই ওই যে টিনটিন যাচ্ছে, টিনটিন ভাঙা টিন যে ওখানে যাচ্ছে, ওই বাড়িতে যাচ্ছে, মানে ফোগলার বাড়িতে যাচ্ছে, আসছে, বেরোচ্ছে, পাড়ার লোকেরা কিন্তু মোটেই খুশি নয়। অ্যাকচুয়ালি পাড়ার লোকেরা দেখো এইখানেও টিনুর বাড়ির এখানেও দেখবে পাড়ার লোকেরা খুব একটা মেশে না, এমনকি যারা আত্মীয় পরিজন বন্ধু বান্ধব সামনে যাদের ওদের ছিল আর কি, ছর্দি দুষ্টু সঙ্গী মঙ্গি যা ছিল, তারাও কিন্তু সরে পড়েছে। কারণ দুষ্টু মেয়েটার বিয়ে দিতে হবে একটা কারণ, কারণ এই সমস্ত কেচ্ছাকামারিতে যারা থাকে না বা যাদের সঙ্গে এদের সঙ্গে যারা মেশে তারাও কিন্তু একদম বকে যায় যাকে বলে। ঠিক সেই কারণে তাদের বাড়ির লোক তাকে হচ্ছে সাইড করে নিয়েছে। তো চলো, এখন জানি না ভাই বোনের সম্পর্কটা ঠিক কতখানি ঝগড়ার পর্যায়ে গেছে, কারণ তিনি হচ্ছেন গাড়ি কেনার টাকা কার হাতে দিয়েছে বিশ্বাস করো, সত্যিই ভালোবাসে।
একজন বলল সন্দীপকে নয় এই ফোগলাকেই ভালোবাসে। হ্যাঁ, ভালোবাসে বলেই তো ভালোবাসা সবচেয়ে আদরের যে জিনিসটি ছেলে, তাকে ছেড়ে চলে আসতে পেরেছে, এতটা ভালোবাসার টান। আর সেই জন্যই গাড়ি কেনার টাকা তার হাতে রাখতে দিয়েছে, তার কাছে রাখতে দিয়েছে। বাপরে, কার কাছে দিয়েছে রে ভাই রাখতে, বাঘের বাঘের কাছে বলছে আমার ছানাটাকে তুমি রাখো, এরকম একটা ব্যাপার আর কি। তো তার কাছে রাখতে দিয়েছে এবং সে যথারীতি যা খেলে সেই খেলে উড়িয়ে দিয়েছে। গাড়ি কেনার হয়নি, সেই জন্য তার দাদা মনের দুঃখে ঝগড়াঝাটি করে এখন একটা অন্য জায়গায় জব নিয়েছে। এখন কিন্তু ভাই বোনের খুব একটা ভালো সম্পর্ক নেই। তো চলো বন্ধুরা, আমরা যারা কন্ট্রোভার্সি করি তারা যে কথাগুলো বলি আর সেটা যেমন কিছু না জেনেই উল্টোপাল্টা বলি না, তেমনি কিন্তু ভিউয়ার্স বন্ধুরাও তাই, তারাও কিন্তু ভীষণ তাদের সূক্ষ্ম দৃষ্টি দিয়ে দেখে এবং যে খবরাখবরগুলো দেয় একদম হান্ড্রেড পার্সেন্ট সত্যি হয়। চলো আর বেশি কথা বলবো না, কমেন্টগুলো অবশ্যই দেখে নাও। আর হ্যাঁ, আমাকে কোথাও ভালো লাগে মানে আমাকে নয়, আমার কথার সাথে কোথাও একমত হলে অবশ্যই লাইক দিও, কমেন্ট করো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থেকো।